অ্যাকচুয়ালি রিসেন্ট কিছুদিন আমি দেখছি তুমি আমাকে মোটেও সময় দিচ্ছ না। তুমি কি অ্যাকচুয়ালি আমাকে ভালোবাসো না?
না না, কে বলেছে? তোমাকে আমি অনেকটাই ভালোবাসি, এমনকি আমার মা বাবার থেকেই বেশি তোমাকে ভালোবাসি।
আমি কিভাবে ভাব- বুঝবো তুমি আমাকে ভালোবাসো?
কিভাবে বুঝতে চাও তুমি?
যেমন ভাবে তুমি বোঝাবে আমি তেমন ভাবে বুঝবো।
তুমি কেমন ভাবে বুঝতে চাও বলো, তেমন ভাবে আমি তোমাকে বোঝাবো।
ভালোবাসা তুমি প্রমাণ দিতে পারবে তো?
কি প্রমাণ লাগবে তোমার?
যা প্রমাণ চাইবো দিতে পারবে তো?
হ্যাঁ দিতে পারবো, কেন না।
ঠিক আছে, চলো তাহলে।
এসব কিছু না করলে হতো না।
না, জানিস তো ভাই, নতুন একটা মেয়ে পটাতে হবে।
কেন, তোর আগের যে গার্লফ্রেন্ড ছিল সেটা কি হলো?
ভাল লাগছে না আর ওকে।
তুই ভাই কটা মেয়ের জীবন এভাবে নষ্ট করবি আর?
কোথায় ভাই নিজের জীবন নষ্ট করলাম।
সত্যি ভাই তুই পারিসও বটে। আমরা একটা করে মেয়ে জোগাড় করতে পারি না, তোর ভাগ্যে হোটেল মেয়ে।
ভাই বলতে বলতে তো গার্লফ্রেন্ড আসছে।
কই কই,
তোমার তোমার সাথে একটু দরকার আছে।
কি বলো,
সাইডে চলো, এখানে না, পার্সোনাল দরকার।
কি এমন হলো?
চলো সাইডে চলো, সব বলবো।
কি আছে চলো বলো, কি হয়েছে এখানে বলো, কি হয়েছে? ওইভাবে তাকিয়ে আছো
চলো আমার বিয়ে করে নি।
কেন? হঠাৎ কি হলো?
না এমনি চলো বিয়ে করে নি।
এখন বিয়ে করো না, বছর দুই তিন বছর যাক তারপরে।
দু তিন বছর গেলে ওর কি হবে?
ওটাকে
I am pregnant.
তুমি এক কাজ করো, তুমি অ্যাবারেশন করিয়ে নাও।
কি বলছো তুমি, পাগল টাগল হয়ে গেছে নাকি?
যেটা বলছি সেটা শোনো, কারণ তোমার ভালো হবে।
আমার ভালো হবে মানে? এটা কি তোমার না?
দেখো, আজকের থেকে তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। আজকে থেকে আমিও তোমাকে চিনি না, তুমিও আমাকে চেনো না। তোমার ভালোর জন্য বললাম, ঠিক আছে?
তুমি এরকম করো না। এগুলো গাছপালা, পাখি বসে আছে,
এ ভাই এ ভাই ওই দেখ তোর সেই গার্লফ্রেন্ডটা না?
কই কই কই?
ওই তো, ওই তো, কিন্তু ওর সঙ্গে বাচ্চাটা কে?
হ্যাঁ চল তো গিয়ে জিজ্ঞাসা করে আসি।
চলো।
কি গো, কেমন আছো?
দেখতেই তো পাচ্ছ কেমন আছি।
নতুন করে বিয়ে দাওয়া করেছো?
ভেবেছিলাম,
তারপর?
তারপর শুনবে।
হ্যাঁ।
কে তুমি?
পাগল হয়ে গেছে নাকি তুমি এখান থেকে মরতে যাচ্ছ?
আমার জায়গায় তুমিও থাকলে তুমিও এটাই করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি নিচে এসো, তারপর তোমার সাথে সব কথা বলছি, নিচে এসো।
I am pregnant.
তুমি এক কাজ করো, তুমি অ্যাবারেশন করিয়ে নাও।
কি বলছো তুমি, পাগল টাগল হয়ে গেছে নাকি?
যেটা বলছি সেটা শোনো, কারণ তোমার ভালো হবে।
আমি সেই তোমাকে বিয়ে করি।
তারপর ভাবলাম আমি যদি বিয়েটা করে নিতাম তাহলে তোমার আর আমার মধ্যে পার্থক্যটা কি থাকতো?
চলো না সবকিছু বাদ দিয়ে আবার নতুন করে জীবন শুরু করি।
হুম, সেটা আর হবার না।
এই ভিডিওটা থেকে কি বুঝলে? ভালোবাসা মানে এই না যে তার সঙ্গে সেক্স করে প্রমাণ করতে হবে। ভালোবাসা হলো পবিত্র জিনিস। প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।